নমস্কার বন্ধুরা ওয়েলকাম রুমা লাগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত আজকে আমি আরও একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব দু হাজার চব্বিশ সালের ফলহারিণী কালী পুজোর সম্পূর্ণ সময়সূচি আর আমাবস্যা তিথি কখন শুরু হবে ও কখন সমাপ্ত হবে তাছাড়া ফলহারিণী অমাবস্যার দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন এবং ফলহারিনি কালী পুজোর মাহাত্ম কি আর এই দিন মাকে কী কী ফল ভোগ হিসেবে আপনারা দিতে পারে তার সমস্ত তথ্য নিয়ে আমি আমার ভিডিওতে চলে এসেছি ভিডিওটি শুরু করার আগে আমি আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা আইকনটি প্রেস করে অল করে দেবেন এবার আমি আপনাদের সামনে তুলে ধরব ফলহারিনি কালী পুজোর সময়সূচি বাংলায় বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরেজিতে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার পালিত হবে শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো এই কালী পুজোয় আমাবস্যা তিথি শুরু হবে বাংলায় বাইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরেজিতে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার সন্ধ্যা সাতটা পনেরো মিনিটে আর আমাবস্যা তিথি সমাপ্ত হবে বাংলায় তেইশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ ইংরেজিতে ছয়ই জুন দু হাজার চব্বিশ বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটে ফলহারিনে অমাবস্যার নিশি পালন করা হবে পাঁচই জুন দু হাজার চব্বিশ বুধবার এবং গঙ্গাসনানের বিশেষ সময় হবে ছয়ই জুন বৃহস্পতিবার সকাল ছটা ষোলো মিনিট থেকে সন্ধ্যা পাঁচটা তিপ্পান্ন মিনিটের মধ্যে এবার আমি আপনাদের সামনে তুলে ধরব ফলহারিনী কালী পুজোর মাহাত্ম কী কেন এই পুজো করা হয় আর আমরা এই কালী পুজোয় কী কী ফল মাকে ভোগ হিসেবে দিতে পারি জ্যৈষ্ঠ মাসের আমাবস্যা তিথিতে ফলহারিনী কালী করা হয় মনে করা হয় এই আমাবস্যা তিথিতে দেবীর আরাধনার মুখ্য ফল প্রাপ্তির যোগ তৈরি হয় উল্লেখ্য মা তারা এদিন ফলহারিনী দেবীরূপে পূজিত হন কথিত আছে এই দিন মা কালী মানুষের সমস্ত খারাপ কর্মফলকে নিজের মধ্যে ধারণ করেন পাশাপাশি কর্ম অনুযায়ী মা কালীর ফল দান করেন হিন্দু শাস্ত্র মতে এই তিথিতে দেবীর পুজো করলে অশুভ কর্মফলের নাশ এবং শুভ ফল প্রাপ্তি হয় অন্যান্য অমাবস্যার তুলনায় ফলহারিণী অমাবস্যা তিথির বিশেষ মাহাত্ম রয়েছে এই তিথিতে মা কালী নিজের ভক্তের সমস্ত মনস্কামনা পূরণের জন্য মর্তে আসেন শাস্ত্র মতে মা কালী ব্যক্তির কর্মফল অনুযায়ী ফলাফল প্রদান করেন এই দিন মা কালী ভক্তদের খারাপ কর্মফল নিজের মধ্যে ধারণ করে শুভ ফল প্রদান করেন মা কালী নিজের ভক্তের সমস্ত দুঃখ দুর্দশা থেকে মুক্ত করেন এর পাশাপাশি ব্যক্তির শারীরিক মানসিক নৈতিক ও আধ্যাত্মে শক্তি বৃদ্ধি করেন কথিত আছে ফলহারিনি তিথিতে তিথিতেই কল্যাণের উদ্দেশ্যে শ্রী শারদা দেবীর পুজো করেছিলেন রামকৃষ্ণ পরমহংসদেব শারদা দেবীকে ষোড়শি পুজো করেছিলেন তিনি তাই এই তিথিটি রামকৃষ্ণ মঠ আশ্রমে ষোড়শী পুজো নামেও পরিচিত এই তিথিতে মৌসুমী ফল দিয়ে দেবীর পুজো করা হয় দক্ষিণেশ্বর তারাপীঠ এই তিথিতে দেবীকে বিভিন্ন ফলের মালা পরানো হয়ে থাকে ভক্তের সেবায় প্রসন্ন হয়ে দেবী তাদের মনস্কামনা পূরণ করেন ও মোক্ষ প্রদান করেন শাস্ত্র মতে ফলহারিনী আমাবস্যা তিথিতে দেবীকে আম জাম কলা লিচু ইত্যাদি মরশুমি ফলের মালা নিবেদন করলে ব্যক্তির জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে এই তিথিতে যদি কোনো ব্যক্তির মনস্কামনা থাকে তাহলে একটি মরশুমি ফল দিয়ে দেবীর পুজো করার পর পুষ্পাঞ্জলি দিন এবং মা কালীর সামনে নিজের মনস্কামনা ব্যক্ত করে প্রার্থনা করুন আপনারা যেই ফলটি দিয়ে পুজো দিয়েছেন সেই ফলটি আপনারা পুজোর পর বাড়িতে নিয়ে আসুন কিন্তু পুজোর পর এই ফলটি ভুলেও খাবেন না এবং এক বছরের মধ্যে এই ফলটি আপনারা কিনেও খাবেন না এক বছরের মধ্যে আপনাদের যদি মনস্কামনা পূর্ণ হয় তখন এই ফলটি আপনারা গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে তারপরে আপনারা এই ফলটি খেতে পারবেন আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি আমি আমার সকল দর্শক বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ